জাস্ট একটা কথা বলে রাখি, সেটা হলো বিএনপি যে করতে পারবে সেটা একেবারেই গুড়ে বালি।
আচ্ছা, আমরা দুইজনেরই।
না, তাহলে জামাত যে করতে পারবে এটার কি গ্যারান্টি আপনি আমাকে
আচ্ছা,
হ্যাঁ, এটার গ্যারান্টি হলো যে
দিলেন? না, আমেরিকাতে
তার মানে কি আপনি আঙ্কেলের কথায় একমত হতে পারলেন না?
না, পারলাম না।
আঙ্কেল, আপনি কিভাবে দেখবেন এটা এখন?
মতো বলছি যে ইউনূস সরকারের মধ্যে কিছু দুর্নীতি পরায়ণ ঘুষখোর ঢুকে গেছে, আসিফ নজরুল তার মধ্যে একজন।
হ্যাঁ,
আচ্ছা আঙ্কেল, তাহলে আপনি একটু বলেন এদিকে, এবার আপনি কিসে ভোট দিবেন?
এটা বাংলাদেশে তো এখন যে সব কিছু যে দলগুলা দেখতেছি,
আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো প্রবাস মঞ্চ থেকে আমি মির্জা রাব্বি। আজকে আমাদের প্রবাস মঞ্চে দুইজন অতিথিকে আমরা পেয়েছি। আমার ডানে যে বসে আছে উনি হচ্ছে জামান আঙ্কেল, মালয়েশিয়া কুয়ালালামপুরের একজন সফল ব্যবসায়ী। এবং আমার ডানের অপোজিটে যে বসে আছে উনি হচ্ছে সাইফুর ভাই, যিনি হচ্ছেন হাজারো তরুণের আইডল এবং মুন্সিগঞ্জ সিরাজদিখার কৃতি সন্তান। আজকে প্রবাসের হাওয়া থেকে, ভোটের হাওয়া থেকে আজকে কথা বলবো, শুনবো তাদের সাথে, আমরা শুনবো ভোট সম্পর্কে, বাংলাদেশের সম্পর্কে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
সাইফুল ভাই ভালো আছেন না?
জি ভালো আছি। জি,
আচ্ছা, আমি যে বিষয় নিয়ে, আঙ্কেল কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? যে বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে প্রবাস থেকে যে ভোটের হাওয়া সম্পর্কে, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপটে যে ভোটের হাওয়া চলতেছে, এটা নিয়ে আপনার মতামত কি, এবং প্রবাস থেকে যে ভোট দিতে পারবে প্রবাসীরা, এই বিষয়ে আমরা জানতে চাচ্ছিলাম।
আমার মতামত যেটা,
হুম
যে সিস্টেমটা দেখতেছি মানে ডাউনলোড করে, কিন্তু এটা যদি আরেকটু সহজ পদ্ধতিতে করে দেয়, আমার মনে হয় যারা মানে বোঝে না, আমরা না হলে বুঝলাম, যারা বোঝে না, যারা কর্ম মানে ইশা আছে, কানেকশন সাইট, এই সাইড ওই সাইডে যারা আছে, তারা কিভাবে করবে?
হুম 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 হুম
তাদের জন্য আরেকটু সহজ করে দেওয়াটাই আমার মতামতে আরেকটু সহজ করে দেওয়া উচিত।
আপনি বলছেন তাদের জন্য একটু সহজ হয়ে যেত আর কি, যদি ওটা ই করে দিত।
হ্যাঁ, সহজ হয়ে যেত, তাহলে সবাই ভোট দিতে পারতো,
এখন আপনি ডাউনলোড করে কিউআর করতে পারবেন, আমি পারবো, হয়তো বা আরেকজন পারবে, কিন্তু সবাই পারবে না, সবার জন্য এটা কোয়াইট ডিফিকাল্ট।
সবাই পারবে না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, সেটা আপনার কাছে আমি আসি। বর্তমানে জামাত ইসলাম এবং বিএনপি খুব হেভিয়েট দুজন টিম পার্সন, তো এর ভিতরে আপনি জামাতের জনপ্রিয়তা অনেক তুঙ্গে, বিএনপি একটি বড় দল, তো দুই দলের ভিতরে কার আপনি মনে করেন যে হয়তো বা এবার ভোটে কম্পিটিশন হবে ভালো?
আমার মতে জামাত এখনো বিএনপি থেকে অনেক আগে আগে আছে, অনেক আগে আছে।
আগে আছে, কিন্তু আমি তো জানি আপনি ব্যক্তিগতভাবে বিএনপি করেন।
ঠিক আছে। হ্যাঁ, আমি বিএনপি করি, কিন্তু সত্যকে সত্য বলা শিখতে হবে।
হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সত্যকে সত্য বলেন, আপনি যেটা চোখ দিয়ে দেখতেছেন ওইটাই বলেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি যদি কানে চোখ দিয়ে দেখতেছেন, কানে শুনতেছেন, সত্যর গোপন রাখবেন, এটা তো হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি তিনটা চারটা নির্বাচন দেখেন, যেমন ডাকসু নির্বাচন, তারপর রাজশাহীর, তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সবগুলোর মধ্যে জামাত আগিয়ে মানে আগায় আছে, ঠিক আছে।
আগে আছে আর কি, হ্যাঁ হ্যাঁ,
তো আপনি ওই নির্বাচনগুলো দেখেন, ওগুলোর থেকে কিন্তু বিএনপির অনেক কিছু শিখার ছিল, কিন্তু শিখে নাই।
শিকার ছিল। আচ্ছা, আমি একটু আঙ্কেলের কাছে আসি। আঙ্কেল, এখন আপনি জামাত ইসলামের, হ্যাঁ, আপনি জামাত ইসলামকে আপনি আমি জানি পূর্ণ সমর্থন করেন। এখন বিএনপির এই যে সাধারণ বিষয় নিয়ে প্রস্রাব করতে গিয়ে হ্যাঁ কর্মীরা মারামারি করে, এইগুলো বিষয়ে আপনি কিভাবে দেখেন আপনি?
প্রথমত সাইফুল আঙ্কেল যেটাই বলছে এটা আমি একমত ওনার সাথে, কারণ উনি জেনুইন কথাটাই বলছে। আর বাংলাদেশ যেহেতু <clears throat> মুসলিম অধ্যুষিত একটা দেশ, তা আমি সবচেয়ে প্রায়োরিটি দিব ইসলামের প্রতি যাদের মূল্যবোধ থাকবে এবং ইসলামকে যারা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবে তাদেরকে আমরা সমর্থন দিব। সেটা বিএনপিও যদি দেয় আমরা বিএনপির পক্ষে থাকব, জামাত যদি দেয় তাহলে জামাতের পক্ষে থাকবো। সোজা কথা যে ইসলাম ধর্মকে যারা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবে তাদের প্রতি আমাদের সমর্থন থাকবে। এই জন্যই বলতেছি যে ইসলাম ছাড়া বাংলাদেশে কখনো শান্তি আসবে না। এখন দুর্নীতিবাজরা সোজা হবে না। একমাত্র ইসলাম এবং কোরআনের শাসনই পারে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত সব থেকে ভালো পথে নিয়ে যেতে।
তাহলে আমরা এখানে আসতেছি, সেটি হচ্ছে আপনি বলতেছেন, আমরা বলতেছি যদি বিএনপি ভালো কাজ করে অবশ্যই আমরা বিএনপিকে সমর্থন করব, কিন্তু তারা যদি যেটি দৃষ্টিকটু কাজ যদি এগুলো করে তাহলে আমরা অবশ্যই এটাকে বয়কট করব। ঠিক এরকমভাবে আমাদের সাইফুল ভাই এবং আঙ্কেলের কাছ থেকে আমরা কিছু কথা শুনলাম। আচ্ছা, যেহেতু আমাদের এটি হচ্ছে প্রবাসের হাওয়া, প্রবাসের হাওয়া থেকে আমরা কথা বলতেছি, প্রবাসীদের প্রায়োরিটিটা হচ্ছে সবচেয়ে বেশি আমাদের এই জায়গায়। তো প্রবাসীদের নিয়ে একটু কিছু শুনবো সাইফুল ভাইয়ের কাছ থেকে। সাইফুল ভাই, আমরা অতীতে দেখতেছিলাম যে বরাবরের মতো প্রবাসীরা হয়রানি, লাকেজ কাটাকাটি, সবসময় দেশে পরিবারের জন্য প্রিয়জনের জন্য জিনিস নিয়ে গেলে এগুলো হয়রানি হয়। তো এখনো ঠিক সেমই, কোনো পরিবর্তন আমরা পাই নাই প্রবাসীদের এই আপনার এই সরকার পরিবর্তন হওয়ার পরে। এটার কারণটা কি? কেন প্রবাসীরা এত ভুক্তভোগী?
কারণ প্রথমত যারা বিশেষ করে যারা এই দায়িত্বে আসে, যখন একটা চেয়ারের মধ্যে বসে তখন ওরা মানুষকে মানুষ মনে করে না, কারণ চেয়ারের একটা পাওয়ার দেখায়, ঠিক আছে।
হুম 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 হুম
কিন্তু আপনি দেখেন ওদের টাকা, ওদের বেতন, ওদের ভাতা সব কিছু প্রবাসীর টাকায় চলে, A to Z সরকারের।
হুম হুম এক্স্যাক্টলি। হুম।
কিন্তু ওরা প্রবাসীকে ওই মূল্যায়নটা দেয় না, ওরা প্রবাসীকে ওই মূল্যায়নটা। এই যে কিছুদিন আগে,
তাহলে কি আপনি বলতেছেন এটাও কি ডক্টর ইউনূস সাহেবের ব্যর্থতা?
হ্যাঁ অবশ্যই 100% ব্যর্থতা।
ব্যর্থতা। আঙ্কেল, আপনি কি মনে করেন ব্যর্থতা এটা?
অবশ্যই ব্যর্থতা।
শেখ হাসিনা কি ভালো ছিল?
শেখ হাসিনা অবশ্যই ভালো ছিল না, কিন্তু শেখ হাসিনার আমলে যে চোরগুলো ছিল, যারা ঘুষ দিয়ে কাস্টমার চাকরি নিয়েছে, ওই ম্যাক্সিমাম চোরগুলো এখনো রয়ে গেছে।
হুম, এখনো রয়ে গেছে। তার মানে আপনি বলতেছেন ডক্টর ইউনূস সাহেব ভালো না।
ভালো না, সে কোনো ডিসিশনই নিতে পারে না।
বাট কিছুদিন আগে আমরা আপনার মুখ থেকে শুনতেছিলাম যে ডক্টর ইউনূস সাহেব মোটামুটি দেশের জন্য কাজ করতেছে ভালো, বাট এখন এত পরিবর্তন বা এখন বলতেছেন ভালো না, এটা তো আমি অন্যভাবে নিচ্ছি।
এটার কারণ হলো প্রথম দিকে তো ইউনূস সাহেব ভালোই করতেছিল, অনেকগুলা ভালো পথে আগাইতেছিল, কিন্তু তার যে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে কিছু চোর, কিছু ঘুষখোর চাঁদাবাজ ঢুকে গেছে, যার জন্য ইউনূস পারতেছে না, না উনি ওটাকে ভালোভাবে হ্যান্ডেল করতে পারতেছে না।
হুম
তো অবশ্যই উনি ভালোভাবে হ্যান্ডেল করতে পারতেছে না এখন পর্যন্ত।
আচ্ছা, তাহলে আপনি কিভাবে আর কি মনে করেন যে প্রবাসীদের এটা সলিউশন কি, যে ভোগান্তিটা সলিউশনটা কি?
সলিউশন হলো বাংলাদেশে সত্যিকার অর্থে বিপ্লব হতে হবে। এইসব ঘুষখোর, চাঁদাবাজ, দুর্নীতিপরায়ণ এদেরকে সোজা করা ছাড়া বাংলাদেশ কখনো সোজা হবে না।
সোজা হবে না।
সেটা ইউনূসের হাতে হোক বা অন্য কোনো রাজনৈতিক দলের হাতে হোক, অবশ্যই এটাকে প্রচুর পরিমাণে বিপ্লব ঘটাতে হবে বাংলাদেশে। এছাড়া
আপনার সাথে আমি একমত হতে পারলাম না।
কেন
জি,
এখন আপনি যে বলতেছেন যে যার হাতে আসুক, যে আসবে সেই চুরি করবে, যে আসবে সেই হবে।
সে চুরি করবে
সেজন্য তো বলছি এইসব দুর্নীতিবাজদেরকে আগে সরাইতে হবে।
আপনি দুর্নীতি
বিপ্লব মানে কি? এদেরকে সম্পূর্ণ বঙ্গোপসাগরে ফেলে দিতে হবে দুর্নীতি ধরে ধরে।
তো আপনি শেখ হাসিনার মতন হলেন, টুপুরে ফালাই দিতে বললেন, তো একই তো হইল।
না, শেখ হাসিনা তো নিজে দুর্নীতি পরায়ণ।
না? এখানে কিন্তু আপনাকে কিন্তু সাইফুল ভাই কাউন্টার দিছে এটা।
হ্যাঁ, শেখ হাসিনা তো নিজেই দুর্নীতি পরায়ণ। ও টুপুর করে ফেলাইতে গেছে, তো ওর যারা ওর বিরুদ্ধে যায় ওদেরকেও শত্রু মনে করে না।
আমি কিছুদিন আগে ইলিয়াসের একটা টক শো দেখছিলাম, ঠিক আছে? ইলিয়াস ওই যে বললো যে ওই নামটা কি জানি, উপদেষ্টা আসিফ নজরুল, সে নাকি হাজার কোটি টাকা দিয়ে এখন তার ফ্যামিলির জন্য বাড়ি কিনছে আমেরিকাতে।
আচ্ছা, তার মানে কি আপনি আঙ্কেলের কথায় একমত হতে পারলেন না?
না, পারলাম না।
আঙ্কেল আপনি কিভাবে দেখবেন এটা এখন?
এখন দেখা হচ্ছে আমি প্রথমত বলছি যে ইউনূস সরকারের মধ্যে কিছু দুর্নীতি পরায়ণ ঘুষখোর ঢুকে গেছে, আসিফ নজরুল তার মধ্যে একজন, এই টাইপের আরো কয়েকজন আছে।
হ্যাঁ,
এদেরকে সোজা না করলে তো আর সোজা হবে না।
তাই এদেরকে সোজা কি করবে, এদেরকে বাইর করে দেখ, উনি তো জানতাছে।
আচ্ছা আঙ্কেল, তাহলে আপনি একটু বলেন এদিকে, এবার আপনি কিসে ভোট দিবেন?
সেটাই তো বললাম। এটা বাংলাদেশে তো এখন যে সব কিছু যে দলগুলা দেখতেছি তার থেকে অন্তত বেটার জামাত ইসলামকে মনে হইতেছে। তারা যদি সত্যিকার অর্থে যেসব ওয়াদা দিতেছে যে সরকারে গেলে কোনো সরকারি সুবিধা তারা গ্রহণ করবে না।
আচ্ছা, সাইফুল ভাইয়ের এখন এবারের ভোটে পূর্ণ সমর্থন কাকে থাকবে, একটু যদি আমাদের ক্যামেরার দিকে তাকিয়ে বলতেন আপনি।
আমি চাই বিএনপি আসুক, ঠিক আছে?
আচ্ছা,
বিএনপি আসার পরে যে 17 বছরের যে দুর্নীতিগুলো আছে এগুলো তারা সঠিকভাবে করে জনগণের ভিতরে তারা আস্থা যোগাক। কিন্তু নির্বাচনের আগে জনগণের ভিতরে তাদের আস্থা যোগাতে হবে যে আমরা নির্বাচনের পরে জয়যুক্ত হওয়ার পরে যে আমরা ওই কাজগুলো করতে পারবো, ঠিক আছে?
এক্স্যাক্টলি। আচ্ছা, তাহলে একটু আমরা দেখতে তাকাই। আমার এই পাশে দুইজন যারা বসে ছিল কথা বলল, একজন হচ্ছে জামাত ইসলামের পূর্ণ সমর্থক, আরেকজন হচ্ছে বিএনপির পূর্ণ সমর্থক। আমরা দুইজনের
এখানে একটা কথা, জাস্ট একটা কথা বলে রাখি, সেটা হলো বিএনপি যে করতে পারবে সেটা একেবারেই ঘুরে বাড়ি।
আচ্ছা, আমরা দুইজনেরই, আচ্ছা
না, তাহলে জামাত যে করতে পারবে এটার কি গ্যারান্টি আপনি আমাকে দিলেন?
হ্যাঁ, এটার গ্যারান্টি হলো যে ঢাকা ইউনিভার্সিটিতে তারা যখন ডাকসুতে জিতলো, 3 মাসের মধ্যে ঢাকা ইউনিভার্সিটির চেহারাই তারা পাল্টা দিছে।
না,
আর বিএনপি করতেছে শুধু চাঁদাবাজি, খুন খারাপি,
ওইটা ঢাকা বিশ্ববিদ্যালয় আর এটা পুরো বাংলাদেশ, দুইটার মধ্যে ফারাক আছে।
একটা একটা ফেস।
একটা ঢাকা বাংলাদেশ, একটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় আর একটা পুরো বাংলাদেশ। আপনি কি চান যে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন পুরো বাংলাদেশটা?
ঢাকা ইউনিভার্সিটিতে সারা বাংলাদেশ থেকে লোক আসে, জেন্টেলম্যান গুলা লেখাপড়া করে, কোনো চাঁদাবাজ টেন্ডারবাজ না ওরা।
আচ্ছা
তো ও একটা প্রতিচ্ছবি, বাংলাদেশের একটা প্রতিচ্ছবি ঢাকা বিশ্ববিদ্যালয়, এমনকি চিটাগাং বিশ্ববিদ্যালয়, জাকসু, রাকসু, সারা বাংলাদেশের প্রতিচ্ছবি সাপোর্ট দিতেছে যে জামাত ভালো কাজ করবে। তারা 3 মাসের মধ্যে ঢাকা ইউনিভার্সিটির চেহারাই পাল্টিয়ে দিছে।
আচ্ছা।
হ্যাঁ, যার জন্য এটা চোখে দেখার মতো, সবাই দেখতেছে, ওই আলোকে বলতেছি।
আচ্ছা ঠিক আছে, আমরা শর্ট করি। তো আমাদের দুইজনের সমর্থনের কাছ থেকে শুনলাম তাদের মূল্যবান মতামত দেশের সম্পর্কে, দশের সম্পর্কে। তারা চায় যেই ক্ষমতায় আসুক তার কাছ থেকে যেন জনগণ, সাধারণ জনগণ পায় আপনার সঠিক সেবা এবং সুন্দর একটি দেশ। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী আমরা চলে আসবো নতুন কাউকে নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।